Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি চিকেন মশালা কারি রেসিপি করে দেখাচ্ছি। তো আমি কীভাবে বানাই তোমরা দেখো। প্রথমে দেখো আমি কড়ার মধ্যে বেশি করে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে দুটো টমেটো কুচু, এক ইঞ্চি আদা আর ছ সাতটা রসুনের কোয়া, সব কিছুকে একসাথে ভালো করে আমি তেলটার সাথে একটু ভাজা ভাজা করে নেব। তো তোমরা সবটাই দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখো ভাজা মোটামুটি হয়ে গেছে, এবার আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি আরেকটু সাদা তেল দিয়ে দিলাম। তার মধ্যে আমি দুখানা দেখো পেঁয়াজ কেটে রেখেছি, দুখানা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দেখো আমি হালকা করে ভেজে নেবো। এদিকে দেখো আড়াইশো মতো দই নিয়ে নিয়েছি, ওই দইয়ের মধ্যে টমেটো আর আদা রসুনটা পেস্ট করে নিলাম। আর আমি পাঁচশো গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি, সেই চিকেনটার মধ্যে এই পুরো পেস্টটা ঢেলে দিলাম। দিয়ে পনেরো মিনিটের মধ্যে আমি ম্যারিনেট করে রেখে দেবো। তোমরা হাতে সময় থাকলে আরও বেশি ম্যারিনেট করে রাখতে পারো। যতক্ষণ ম্যারিনেট করে রাখবে তত কিন্তু বেশি মাংসটা মজবে, তাতে খেতে খুব ভালো হবে। তো দেখো পনেরো মিনিটের মতো রেখে দিয়েছি। এবার পেঁয়াজটা এদিকে লাল লাল করে একটু ভেজে নেবো, একটু বেশি লাল লাল করে ভাজবো, বেরেস্তা বানাবো না, কিন্তু একটু বেশি লাল করে ভেজে নেবো। দেখো মোটামুটি আর একটু ভাজা হলেই পেঁয়াজটা হয়ে যাবে। ওর মধ্যে আমি এবার দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কাও দিয়ে দিলাম, দিয়ে আবারও আর একটু ভালো করে ভেজে নেব। যত বেশি পেঁয়াজটা ভাজা হবে তত কিন্তু চিকেনের টেস্টটা ভালো হবে, তাই আমি শুধু পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি কিছু একে একে বাটা মশলা দেবো। এতে কিন্তু অনেকটাই মশলা পড়বে, যেহেতু চিকেন মশলা কারি তো মশলা কিন্তু অনেকটাই পড়বে। তো কী কী দিচ্ছি সবটাই দেখতে থাকো। প্রথমে দেখো মিক্সির মধ্যে আমি দুখানা পেঁয়াজ বেটে রেখে দিয়েছি, সেই পেঁয়াজ বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে আবার এই ভাজা পেঁয়াজটার সাথে পেঁয়াজ বাটাটার সাথে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজের কাঁচা ভাগটা একটু কাটিয়ে নিচ্ছি। তারপরে একে একে আমি সব গুঁড়ো মশলাগুলোকে দেবো, তো তোমরা সবটা দেখতে থাকো। তো দেখো মিক্সি ধুয়ে কিন্তু একটু জলও দিয়ে দিয়েছি, কেন লেগে যাচ্ছিলো বলে। এবার দেখো স্বাদ মতো নুন দিয়ে দিলাম, অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম, অল্প একটু পরিমাণে কাশ্মীরি লঙ্কা দিলাম। এবার দেখো এক চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে দেবো আর এক চামচের মতো ধনে গুঁড়োও দিয়ে দেবো। মশলা কারি মশলাটা কিন্তু অনেকটা পরিমাণেই বেশি লাগবে, তো সবটাই দেখতে থাকো। এবার দেখো সব কিছু একসাথে দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তেল ছাড়া অবধি আমি অপেক্ষা করব, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমি মশলাটা কষাতে থাকবো।
এবার দেখো সামান্য পরিমাণে আর একটু কাশ্মীর লঙ্কা দিয়ে দিলাম, যেহেতু কাটা একটু কম লাগছিলো তাই আর একটু পরিমাণে দিয়ে দিলাম। এবার দেখো যেহেতু দই আছে তাই স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। আর এটা দেখো এভারেস্টের যে চিকেন মশলা পাওয়া যায় সেটা আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে সানরাইজেরও চিকেন মশলা দিতে পারো, তবে এভারেস্টের চিকেন মশলা কিন্তু বেশি টেস্ট, তাই আমি এভারেস্টের চিকেন মশলাটাই দিয়ে দিলাম। তোমরা যে কোনো একটা চিকেন মশলা দিতেই পারো, দুটোতেই টেস্ট বেশি ভালো হয়, তবে এটাতে বেশি ভালো হয় তাই আমি এটা নিয়ে নিয়েছি। মশলা দিয়েও দেখো আবারও ভালো করে সব গুঁড়ো মশলার সাথে বাটা মশলার সাথে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এবার যে এদিকে আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছুকে একসাথে ভালো করে আমি কষিয়ে নেবো। দেখো দইটার সাথে মশলাগুলোর সাথে ভালো করে আমি চিকেনটা মিশিয়ে নেবো, তাতে কোনো জায়গায় মশলা না মিশে যায় এমন করলে হবে না, পুরোটাই ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো মোটামুটি মেশানো হয়ে গেছে। এবার আমি দু চামচের মতো টমেটো কেচাপও দিয়ে দিলাম, টেস্টটা খুব সুন্দর আসে তাই টমেটো কেচাপও দিয়ে দিচ্ছি। দিয়ে দেখো আবার একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এই চিকেনে কিন্তু আমি আর একদমই জল দেবো না, এই যা দই থেকে জল বেরোবে সেই জলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। চিকেনের নিজস্ব থেকে তো জল বেরোয় আর দইয়ের থেকেও জল বেরোয়, তাতে চিকেন এমনিই সেদ্ধ হয়ে যায়, আলাদা করে কিছু দিতে লাগে না। তো দেখো আমি পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে রাখছি, পনেরো মিনিট পর তোমাদের আবার দেখাচ্ছি। তো দেখো কতটা জল ছেড়েছে, আমি কিন্তু দেখতেই পেলে কিন্তু এক ফোঁটা জল দিইনি, তারপরেও কত জল বেরিয়েছে। এই জলেই কিন্তু পুরো চিকেন সেদ্ধ হয়ে যাবে। এতে আমি আলু দিলাম না, কেন এই তোমরা চাইলে তো আলুও দিতে পারো, তবে এটা আলু না দিলেই বেশি ভালো খেতে লাগবে। তো দেখো আমি এক চামচের মতো বাটারও দিয়ে দিলাম, তোমরা চাইলে ঘিও দিতে পারো। আর দেখো অল্প পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবারও কিন্তু আমি দশ পনেরো মিনিটের মতো আবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো, কেন আমার চিকেনটা একটু সেদ্ধ হতে বাকি রয়েছে। তো দেখো এবার পুরোপুরি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জাস্ট নামানোর সময় একটু কাসুরি মেথি দিয়ে নামিয়ে দেবো, এতে টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়। তোমরা চাইলে ধনে পাতাও দিতে পারো, তবে কাসুরি মেথিতে কিন্তু বেশি টেস্ট হয়, তাই আমি কাসুরি মেথিটাই দিলাম। তোমরা কিন্তু দোকানের মতো ঠিক টেস্টটা আনতে গেলে কিন্তু এই কাসুরি মেথিটা দিতে হবে, কেন যে কোনো রেস্টুরেন্টে কিন্তু এই কাসুরি মেথিটা দেয় বলেই কিন্তু ওদের রান্নায় এত টেস্ট হয়। তো দেখো আমি নামিয়ে নিয়েছি, তো সার্ভ করে নিয়েছি বাটিতে। তো কত সুন্দর দেখতে লাগছে দেখো, দেখলেই কিন্তু মনে হবে একদম খেয়ে ফেলি। তো এতে লুচি পরোটা, লুচি, নান, পোলাও, ফ্রায়েড রাইস যাই দিয়ে খাও না কেন দুর্দান্ত লাগবে। তো আমি রুটি দিয়ে খেয়েছি, কষা কষা মাংস দিয়ে রুটি, তো দুর্দান্ত লাগে। তোমার রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে, এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে একটা কমেন্টে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষা সবসময় থাকি। আর আমার রেসিপি বাড়িতে বানিয়ে খেতে থাকো, আমার ফ্যামিলিতে দেখতে থাকো। তো thank you.